ডিটারজেন্ট পাউডারের কারখানায় নিয়ে আসছি ভাই। দেখেন এখানে আমাদের এখানে আমাদের প্রস্তুতকারক হচ্ছে, এখানে ডিটারজেন্ট পাউডারটা মিক্সিং করা হচ্ছে।
ডিটারজেন্ট পাউডার মানে এই মেশিনে হলো মিক্সিং করা হয় আর কি,
জি জি, ডিটারজেন্ট পাউডারটা মিক্সিং করা হয়। বেকার মানুষ আছে, ব্যবসা করতে চায়, কিন্তু সরাসরি কারখানার ঠিকানা পায় না, তাই আজকে আপনার
মানে মেন হোতাকে মানে সেটা খুঁজে পায় না, মানে হাত বদল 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 থেকে নেয়, লাভ হয় কম।
জি জি খুঁজে পায় না, না এই জন্য রেটটা বেশি, লাভটা কম হয়। আর এই জন্যই আজকের আপনার ভিউয়ার্সদেরকে আমি সরাসরি আমার মূল প্রস্তুতকারক কোথা থেকে হচ্ছে সেটা কেন দেখান দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, এটা হলো আর একটা মেশিন নাকি?
এটা হচ্ছে আমাদের মিক্স
এই যে দেখেন,
একেবারে কমপ্লিট, এখান থেকে আমাদের ফুল কমপ্লিট
এখান থেকেই এখন প্যাকেজিং একদম চলে যায় নাকি?
প্যাকেজিং এ যাবে, সারা বাংলাদেশ আমরা সেল করব।
এরকম
মাত্র দশ হাজার টাকা দিয়ে আপনি ডিটারজেন্ট পাউডারে ব্যবসা করতে পারবেন আমাদের সাথে, তাও আবার মেশিন সহ।
অনলি দশ হাজার টাকা। বলেন কি ভাই, মানে পাউডার মেশিন যাবতীয় সব মিলায়া
একটা মেশিন দিব, প্যাকেট দিব, একটা পাল্লা দিব, সব দিব, জায়গায় বিক্রি করতে পারবে।
যাবে।
আমাদের পাউডারে একেবারে বিএসটি লাইসেন্স করা, এবং কি আমাদের পাউডার যারা নিবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ওনারা দোকানে বিক্রি করবে।
আচ্ছা,
যদি দোকানদার যদি বলে যে কাপড় পরিষ্কার হয় না, হাত জ্বলাপোড়া করে, কাপড়ে ফেনা হয় না, সাথে সাথে আমাদেরকে পাউডার দিয়ে টাকা রিটার্ন নিয়ে যাবে,
মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন, উনিও গ্যারান্টি দিয়ে বিক্রি করবে,
উনিও গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, মানি ব্যাগ গ্যারান্টি। সোজা কথা হচ্ছে এটা, সারা বাংলাদেশে চলে যাবে কুরিয়ারের মাধ্যমে।
অবস্থা কিন্তু সারা বাংলাদেশে চলে যায় নাকি?
তো হিউজ পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি সেল করতে পারেন। যদি আপনার আইডিয়া থাকে তাহলে কিন্তু আপনি মাসে কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। যত বস্তা লাগবে, এক বস্তা লাগবে এক বস্তা নিতে পারবে, দুই বস্তা লাগবে নিতে পারবে, বিশ বস্তা লাগবে তাও নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন আপনি?
এ তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে ভাই বেকারত্ব বলে দূর করার টিপস নিয়ে আসছেন নাকি ভাই?
ভাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট কথা সত্য, মাত্র দশ হাজার টাকা দিয়ে আজকে বেকারত্ব দূর করে দিব
ভাই কিভাবে সম্ভব ভাই এই বেকারত্ব দূর করা?
ভাই। ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করে ভাই, ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করে কিন্তু হিউজ পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি সেল করতে পারেন। যদি আপনার আইডিয়া থাকে তাহলে কিন্তু আপনি মাসে কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। জুয়েল ভাই, এটা এটা হচ্ছে যে আমাদের মেশিনারিজ আইটেমের অফিস, আর আর সব মেশিনারিজ।
হ্যাঁ, অফিস, এই যে এগুলি সব মেশিনারিজ থাকতেছে নাকি ভাই?
আর আপনাকে প্রথমে আমরা অবশ্যই ভিডিওতে শুরুতেই দেখাইছি আমাদের মূল প্রস্তুতকারকের কারখানা। অনেকে প্রশ্ন করে থাকে দশ হাজার টাকা কি পাবে, তো দশ হাজার টাকার কি কি পাবে সেটা দেখানোর জন্য আমাদের অফিসে নিয়ে আসছে আপনাকে।
আচ্ছা
দশ হাজার টাকায় পাবে একটা প্যাকেজিং মেশিন।
আচ্ছা,
এটা হচ্ছে যাই আপনার প্যাকেট করার মেশিন, এখানে ধরবে, ধরে একটা চাপ দিবে, প্যাকেট হয়ে যাবে।
মানে এটা হিট থাকবে সব, সিলগারা মেশিন বলে আর কি, আর কি সিল করা।
সিক মানে এটা কারেন্টে লাগিয়ে, জি জি সিল করার মেশিন। একটা মেশিন থাকবে দশ হাজার টাকার ভিতরে, এক বস্তা পঞ্চাশ কেজি সি প্লাস পাউডার থাকবে, C plus
আচ্ছা, C plus powder থাকবে,
সত্তর টাকা কেজি থাকবে এই পাউডার।
সত্তর টাকা কেজি থাকবে নাকি?
জি, সাথে থাকবে বিভিন্ন ব্র্যান্ডের প্যাকেট, চয়েস মতো উনি নিতে পারবে।
মানে ওনার চয়েস
দশ হাজার টাকার ভিতরে এই যে যতগুলা প্যাকেট লাগবে সবগুলা দিব। তারপরে দিব
একদম। এগুলি প্যাকেটও আপনারা ওই দশ হাজারের ভিতরেই থাকতেছে, এক্সট্রা কোনো টাকা লাগতেছে না।
দশ হাজারের ভিতরে দিচ্ছি। না না না, সাথে দিচ্ছি আবার একটা ওজন মানে পাল্লা, ডিজিটাল পাল্লা,
একটা পাল্লা, ডিজিটাল পাল্লা, মানে ওই এক কেজি দুই কেজি।
দুই কেজি আধা কেজি মাপার জন্য একটা দিচ্ছি ডিজিটাল পাল্লা। এই হচ্ছে আমাদের দশ হাজার টাকার প্যাকেজ।
আচ্ছা, এটা হলো দশ হাজার টাকার প্যাকেজ যেটা থাকতেছে।
জি জি।
আচ্ছা, এই একটাই কি প্যাকেজ আপনাদের কাছে?
না না, আমাদের কাছে আবার আরো দুইটা প্যাকেজ আছে। কেউ যদি আরো ভালো কোয়ালিটির মাল নিতে চায়, গ্যারান্টিযুক্ত পাউডার নিতে চায়, তারাও নিতে পারবে। আমাদের কাছে এগারো হাজার টাকার ভিতরে আপনি পাবেন বি প্লাস,
এই যে বি প্লাস কিন্তু বস্তার গায়ে লেখা আছে, এটা হলো পাউডার, পাউডারটা আর কি।
বি প্লাস এগারো হাজার টাকা। জি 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 জি।
আচ্ছা, এটার সাথে এক বস্তা পাউডার থাকতেছে,
মেশিনের সাথে মেশিন টেশিন সবই ঠিক থাকবে, শুধু বি প্লাস এক বস্তা পাউডার থাকবে।
বি প্লাস পাউডারটা থাকতেছে নাকি?
এটা হচ্ছে এগারো হাজার টাকার প্যাকেজ।
এগারো হাজার টাকার প্যাকেজ, পঞ্চাশ কেজি আর
আর যারা জি জি পঞ্চাশ কেজি। আর যারা একেবারে বেস্ট কোয়ালিটি নিতে চায় তারা কিন্তু বারো হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে। মেশিন সবকিছুই ঠিক থাকবে, শুধু বস্তাটা চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার একশো টাকা কেজি, এ প্লাস একশো টাকা কেজি।
এ প্লাস একশো টাকা কেজি থাকতেছে। আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন আমার থাকতে পারে, এটা তো হলো প্যাকেজ বললেন, এখন যিনি ব্যবসা করতেছে উনি তো প্যাকেজটা প্রথমে, যেহেতু উনি নতুন প্যাকেজ নিল, এখন পরবর্তীতে তো আর প্যাকেজ লাগতেছে,
জি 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 নিয়ে গেল, ওনার আর মেশিন লাগতেছে না। ওনার যত বস্তা লাগবে, এক বস্তা লাগবে এক বস্তা নিতে পারবে, দুই বস্তা লাগবে নিতে পারবে, বিশ বস্তা লাগবে তাও নিতে পারবে।
মানে পরে খালি পাউডার নিবে আর প্যাকেট নিবে, সেল।
পাউডার নিবে আর প্যাকেট নিবে, সেল করতে পারবে।
মানে পাউডার নিলে কি প্যাকেটটা একসাথে দিবেন?
না না, পরবর্তীতে উনি কিনে নিবে প্যাকেটটা।
আচ্ছা, প্যাকেটটার প্রাইসটা কি বলা যাবে কিনা?
এক বস্তায় এক বস্তায় প্যাকেট লাগবে তিনশো টাকার প্যাকেট, প্যাকেট লাগবে পরবর্তীতে।
তিনশো টাকার প্যাকেট লাগবে পরবর্তী থেকে, আর প্যাকেজের বেলা সম্পূর্ণ ফ্রি,
জি জি, সব সব সম্পূর্ণ ফ্রি, পাল্লাও ফ্রি, সব ফ্রি।
এই যে পাল্লাও ফ্রি থাকতেছে একদম।
জি জি
আচ্ছা, তো যারা অল্প টাকায় ব্যবসা করতে চাচ্ছে তারা চাইলে এই কাজটা ধুমায়া করতে পারবে নাকি?
জি জি,
এরকম এই যে এরকম শত শত এগুলি সব রেডি এখন চলে যাবে বিভিন্ন জেলায় নাকি?
সব রেডি। এগুলা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। মাত্র তিন হাজার টাকা আপনি অ্যাডভান্স করে আপনি ঘরে বসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর আপনারা যদি বিশ্বাস না হয় আমাদের প্রথমবার আমাদের কারখানা ভিজিট করবেন, অফিস ভিজিট করবেন, করে আপনি নিতে পারবেন। আর যদি আপনি ঘরে বসে যদি ভিডিও কলের মাধ্যমে যদি আপনি যদি দেখে শুনে নিতে চান তাও পারবেন। তো জুয়েল ভাই, আমাদের কাছ থেকে একেবারে সীমিত পুঁজি দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এগুলো যদি এই হাটে বলেন, ফুডে বলেন, বাজারে বলেন, যে কোনো জায়গায় কিন্তু ডিটারজেন্ট পাউডার কিন্তু খুবই রানিং ব্যবসা, মানে খুবই চলে।
আচ্ছা,
তো এই ব্যবসায় কোনো লস নাই। আপনি বেকারত্ব দূর করতে হলে আমাদের কাছে সরাসরি চলে আসেন। যদি আপনি মেশিন প্রয়োজন না হয়, আপনি আমাদের কাছ থেকে মাত্র দুই বস্তা পাউডার নিয়ে আপনি ব্যবসা ট্রাই করে দেখতে পারেন।
অনলি কেউ যদি প্যাকেজ না চায় শুধু পাউডার চাই নিতে পারবে।
শুধু পাউডার মাত্র দুই বস্তা নিয়ে আপনি ট্রাই করে একবার দেখতে পারেন যে আমাদের এই ডিটারজেন্ট পাউডারটা কথা কাজে মিল আছে কিনা বা ব্যবসা আপনি করতে পারবেন কিনা। মাত্র দুই বস্তা পাউডার নিয়ে আপনি ব্যবসা করে দেখতে পারেন।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর জুয়েল ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন আমাদের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের মেশিনারি আইটেম।
মানে বিভিন্ন আইটেমের বিভিন্ন ক্যাটাগরি।
আমাদের কাছে মোমবাতির মেশিন পাবেন, কলম তৈরির মেশিন পাবেন, হাইড্রোলিক মেশিন পাবেন, রোবো আইসক্রিমের মেশিন পাবেন, আইস ললির মেশিন পাবেন, হাওয়াই মিটের মেশিন পাবেন, অনেক ধরনের মেশিনারি আইটেম আছে। অবশ্যই আপনারা জুয়েল ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন কালেকশন আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।